রোজা কিসের জন্য বলেন? রোজা মুত্তাকি বানানোর জন্য। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, রোজার মাসে আল্লাহ যে হুকুম দিয়েছে, যে বিধান দিয়েছে, যেভাবে আল্লাহ পাক আমাদের রোজাগুলো রাখতে বলেছেন, আমরা যদি আমাদের রোজাগুলো ওইভাবে রাখি, আমরা যদি আমাদের সিয়াম সাধনাটা ওইভাবে পালন করি যেভাবে আল্লাহ পালন করতে বলেছে, যেভাবে রসুলুল্লাহ আমাদের শিখিয়ে দিয়েছেন, যেভাবে আকা মাওলা রসুলুল্লাহ আমাদের বলে দিয়েছেন, আমরা যদি ওইভাবে রোজাগুলো রাখি, আমার আল্লাহ আমাদের মুত্তাকি হওয়ার দরজা খুলে দেবে, ইবতেদা হয়ে যাবে, ইবতেদা হয়ে যাবে। তারপরে আমার আল্লাহ পাক আমাদের ঘরে ইবতেদা করে দেবে। তারপরে আমার আল্লাহ পাক আমাদের ঘরে হ্যাঁ রোজার মাসে রোজা রাখিয়ে আমরা যত মেহনত মুজাহাদা করব, আমার আল্লাহ পাক আমাদের ঘরে তত মাকাম বড় করবে। এ নবীর উম্মত উম্মতিরা, প্রতিটা জিনিসের একটা শুরুয়াত থাকে, প্রতিটা জিনিসের একটা শুরুয়াত থাকে। রমজান মাসে রোজা মুত্তাকি হওয়ার আমার আল্লাহ বান্দাদের জীবনে শুরুয়াত করে দেয়। প্রতিটা জিনিস একটা শুরু হয় না এনে, তাহলে মুত্তাকি হওয়ার একটা শুরুয়াত থাকে না থাকে না। রমজান মাসে রোজা বান্দাদের জীবনে মুত্তাকি হওয়ার ইবতেদা, মানে শুরু, ইবতেদা শুরু। মুত্তাকি করার লেগে আল্লাহ রোজা দিয়েছেন। রোজা আগে থেকেই ফরজ ছিল। আমাদের জামানায় রোজা কবে ফরজ হলো? এই এক মাস রোজা কবে থেকে হলো? দুসরা হিজরি থেকে। তো হিজরি থেকে বলে দুসরা হিজরি থেকে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারোই হিজরিতে হুজুর আমার পর্দা নিয়েছেন। হুজুরের হুজুরের আমার আমাদের কাছ থেকে জাহিরি জীবন জিন্দেগি ছেড়ে হুজুর আল্লাহ পাকের দিদারে হুজুর গিয়েছিলেন। হ্যাঁ হ্যাঁ, হায়াতুন নবী, জেন্দা নবী। নবীর ব্যাপারে কেউ যদি মনে করে যে হুজুর চলে গেছে, গুমরা কাফের। কি কি বলেন? হ্যাঁ, হুজুর যদি মরে গেছে মনে করে, সে কি হয়ে যায় বলেন? গুমরা হয়ে যাবে। না না, হুজুর এনতে হুজুর ইহকাল থেকে পরকালে পর্দা নিয়েছে। হুজুর পর্দা নিয়েছে, পর্দা নিয়েছে। হুজুর জাহিরিতে ছিল, হুজুর পর্দায় চলে গেছে, পর্দায়। তা বলে মুর্দা নয়, হুজুর আমার জেন্দা। একবার জোরে বলেন শুনুন। প্রমাণ আল্লাহর কুরআন দিচ্ছে। হযরতে সুলাইমান আলাইহিস সালাম বাইতুল মুকাদ্দাস তৈরি করছিলেন, জেনে দেখরে বলছিলেন হ্যাঁ তৈরি করো। হযরতে সুলাইমান আলাইহিস সালাম লাঠিটা নিয়ে এইভাবে এইভাবে হুজুর আবার ঠেক দিয়ে বসে আছেন, আর জেনেরা কি করছে? ভয়ে ভয়ে কাজ করছে, ভয়ে ভয়ে কাজ করছে, হ্যাঁ কাজ করছে, কাজ করছে, কাজ করছে। আল্লাহ পাকের হুকুম, ওই অবস্থায় হুজুর শুয়ে বসে আছেন, আল্লাহ রুটাকে কবজা করে নিল।
জেসেম থেকে রূহ পরওয়াজ হয়ে গেছে। এক বছর, দু বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর, দশ বছর, বিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর ইন্তেকালের পরে ওইভাবে বসে আছেন। আল্লাহর কুদরত, ওই পোকাতে ওই লাঠির তলাটা খেয়ে নিয়েছে। যখনই খেয়ে নিয়েছে লাঠিটা ভেঙে গেছে। হুজুর জমিনে তাশরিফ নিয়ে গেছেন। তখন বুঝতে পারলো জেনেরা যে হুজুর ইন্তেকাল হয়ে গেছে, সত্তর বছর আগে ইন্তেকাল হয়েছে। পাশাপাশি জেনেরা কাজ করছে, ভয়ে ভয়ে দেখছে আর কাজ করছে, দেখছে কাজ করছে, কিন্তু এক ভনাক লাগে না যে হুজুর দুনিয়া থেকে চলে গেছে। সুলাইমান আলাইহিস সালাম চোখের সামনে বসে বসে সত্তর বছর ইন্তেকাল অবস্থা ওইভাবে রয়েছে। আল্লাহর কুরআন সাক্ষী দিচ্ছে। যদি সুলাইমান আলাইহিস সালামের হাল এরকম হয়, ইমামুল আম্বিয়ার হাল কি হবে, আকা মাওলার হাল কি হবে? চোদ্দশো বছরে আ আল্লাহর কসম কিচ্ছু হয়নি, হুজুর আরো সুন্দর, হুম হুজুর আরো ভালো। একবার জোরে বলেন শুনে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগারো হিজরিতে দুনিয়া থেকে বিদায় নিলেন। রোজা ফরজ হলো কত হিজরিতে? হুজুর ইন্তেকাল হলেন কত হিজরিতে? এগারো হিজরি। তাহলে বাকি হুজুরের জীবনে রোজা তাহলে কবার এলো? নবার। নবারের মধ্যে দুবার হুজুরের জীবনে রোজা এসেছিল তিরিশ দিন। কবার? দুবার। তিরিশ দিন কবার? দুবার। আর উনত্রিশে রমজান সাতবার। আমাদের সমাজে এরকম আছে, কেউ যদি মনে করে মনে করে হুজুর হয়তো ইচ্ছা করে উনত্রিশটা রোজা করে ফেললো, আছে না? না, আল্লাহর হুকুম জেনে রেখে দেবেন, উনত্রিশটা রোজা রাখলো পুরা মাসের সওয়াব, আর তিরিশে রোজা রাখলো পুরা মাসের সওয়াব। এই রমজান মাসের এই যে তিরিশটা রোজা, এই যে আল্লাহ পাকের মাধ্যমে, আল্লাহ পাক হুজুরের মাধ্যমে আমাদের যে রমজান দিলেন, এই রোজা একমাত্র আল্লাহর কুরআন বলছে আল্লাহ কুম তাত্তাকুন, মুত্তাকি করার জন্য। রমজান মাস এলো আমাদের জীবনে, আর আমরা যদি মুত্তাকি হতে না পারি, আল্লাহ বলছেন রোজা মুত্তাকি হওয়ার লেগে, আমরা রোজা রাখলাম কিন্তু মুত্তাকি হতে পারলাম না। আমাদের থেকে বড় কপাল ফাটা কেউ আছে? বলেন, কপাল ফাটা কেউ আছে? মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত, উম্মতিরা, খুব খেয়াল করে শুনে রেখে দেন, এই রমজান মাসে আমাদের রোজাগুলো রাখতে হবে। আমরা কি করি? আমরা শুধু পেটে রোজা রাখি, আমরা শুধু পেটে রোজা রাখি, পানি খাই না, খাবার খাই না, আর কোনো রকমের কোনো বস্তু, কোনো খাদ্য আমরা আমরা খাদ্য নালীদের নিচে ভিতরে প্রবেশ করাই না। এ নবীর উম্মত, উম্মতিরা, মুসলমানের ছেলেরা, আমরা শুধু পেটে রোজা রাখি, এজন্য পেটের বিষয়ে আমাদের তাকওয়া অবলম্বন হয়। বুঝতে পারলেন না? ঈদ হয়ে গেল, ঈদ হয়ে যাওয়ার পরে পানি খেতে গেলে ধোঁকা লাগে না লাগে না?
লাগে না? খাবার খেতে গেলে এই কি হলো, হ্যাঁ লাগে না, লাগে কেন? পেটে রোজা রেখেছে। কিন্তু ঈদ হয়ে যাওয়ার পরে চোখ দিয়ে কোনো খারাপ মহিলার দিকে খারাপ নজর দেখলে খারাপ লাগে, ধোকা লাগে? হ্যাঁ লাগে। কেন? কেন লাগে না? এই চোখে রোজা রাখে না, পেটে রোজা রেখেছে, খেতে গেলে ধোকা লেগে যায়। আর হারাম দেখতে গেলে ধোকা লাগে না। কেন? সে রোজা রেখেছে কিন্তু চোখে রোজা রাখে না। গান শুনতে ধোকা লাগে না যে আমি রোজাদার, যা গান শুনতে ফেলছি আমি রোজাদার, না লাগে না, একবার এরকম হয় না। কেন? সে কানে রোজা রাখে না। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনে রেখে দেন, আমাদের যেমন রোজা রাখতে হবে পেটের, ওই রকম চোখেরও রোজা রাখতে হবে, কানেরও রোজা রাখতে হবে, জুবানের রোজা রাখতে হবে। চোখে রোজা রাখা থেকে মুরাদ সমস্ত খারাপ জিনিস থেকে চোখকে বাঁচাতে হবে, সমস্ত খারাপ গেল্লা গিবত, সমস্ত গান বাজনা শোনা থেকে আর কানকে হেফাজত করতে হবে। হারাম গালাগালি খারাপ খিস্তা খিস্তি করা, গিল্লা গিবত করা থেকে জুবানকে হেফাজত করতে হবে। হারাম জায়গায় যাওয়া থেকে পাকে হেফাজত করতে হবে। এই হাত দিয়ে হারাম কাজ করা থেকে হাতকে হেফাজত করতে হবে। বান্দা রোজা রেখেছে, রোজা রেখেছে অথচ মারধর করে, মারামারি করে, রোজা রেখে ঘুষি মেরে ফেললো, চর মেরে দিল, নিজের স্ত্রীকে মারলো, নিজের মাকে মারলো, নিজের বাপকে ঘাত ধাক্কা দিল, নিজের ভাইয়ের সঙ্গে খারাপ ব্যবহার করে ফেললো। এ নবীর উম্মত উম্মতিরা, অথচ আল্লাহ রসুল আমাদের শিখাচ্ছেন, যদি তোমাকে কেউ গালাগালি করে, খিস্তা খিস্তি করে, খারাপ কথা বলে, বাজে কথা বলে, কু কথা বলে, তুমি রমজান মাসে রোজা রেখেছো আর তোমার সঙ্গে কেউ খারাপ কথা বলে, আল্লাহ রসুল বলছে তুমি তার জবাবে বলো আনা সায়েমুন, আনা সায়েমুন, তাকে উত্তর দাও আমি রোজাদার, আমি রোজাদার, আমার সঙ্গে এরকম করবেন না, আমি আল্লাহর জন্য নিজে রোজা রেখেছি। কেন আমাকে গালাগালি করছেন, আমি তো রোজাদার, আমাকে এরকম করবেন না। আর আমরা কি করি? আমরা যদি গালাগালি আমি বলি আমরা রোজাদার, বলি আমরাও একটা গালাগালি দিয়ে দিলাম, কথা ঠিক না ভুল বল? হে নবীর উম্মত উম্মতিরা, খুব ভালো করে শুনে রেখে দেন, তাকওয়া কোথাকারের? তাকওয়া নিজের শরীরের, তাকওয়া নিজের শরীরের। এ নবীর উম্মত উম্মতিরা, শুধু চোখ দিয়ে তাকওয়া নয়, শুধু কান দিয়ে শরীর নয়, চোখও যেমন শরীরের অঙ্গ, আর এরম কানও শরীরের অঙ্গ, মুখের বলাটাও শরীরের, এই খাওয়াটাও শরীরের, যে হেঁটে যাওয়াটাও শরীরের। এরকম দ্বারা আমাদের শরীরকে সাত ভাগে ভাগ করা হয়েছে। চোখ এক ভাগে করা হয়েছে, কান দু ভাগে করা হয়েছে, কান চোখ কান চোখ কান জুবান পেট, এরকম ভাবে দিল হাত পা, এরকম ভাবে সাত ভাগে ভাগ করেছে গোটা শরীর। এ নবীর উম্মত উম্মতিরা, রমজান মাসে বান্দা যখন রোজা রাখে, বান্দা রমজান মাসে রোজা রাখা এই সাত অঙ্গের আমার আল্লাহ তাকওয়া নসিবে করে দেয়।
আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করি জিজ্ঞাসা করি একজন জনের মোবাইলে খারাপ ভিডিও দেখছে, বেরুজদার খারাপ ভিডিও দেখছে, বন্ধু হয় বলে শোন না শোন না দেখবে কি হয়েছে দেখবে। আপনি রোজা রেখে আছেন, আপনি কি আছেন বলেন? রোজা রেখে আছেন, আপনি কি করবেন? দেখবেন? সত্যি কথা বলেন, উলঙ্গ ভিডিও দেখবেন আপনি? খারাপ ভিডিও দেখবেন না? অশ্লীল ভিডিও দেখবেন না? কেন? রোজা রেখেছেন, আপনি দেখেন, দেখেন বলেই তো আপনাকে ডেকেছে, তার সঙ্গে সেই সম্পর্ক আপনার আছে, আপনি দেখেন, একসাথেই দেখেন। দেখছেন না কেন? আপনি রোজা রেখেছেন, আপনি রোজা রেখেছেন। বলছে কি গালাগালি করছে শোন, বলে না না আমি রোজা রেখেছি, আজকে না, পরে মগরব পরে। কেন? বান্দা রোজা। আর রোজা বান্দাকে কি দেখ কি শিখায় বলেন? তাকওয়া শেখায়। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, তাকওয়া কাকে বলে? তাকওয়া কাকে বলে? তাকওয়া বেছে বেছে চলাকে বলে, বেছে বেছে চলাকে বলে। যেমন যেমন আমি আপনাদের কাছে শুনিয়ে দিয়ে যাই, এক জুবান আমার আছে, জুবান আমার আছে, আমি কথা বলি, এই জুবান দিয়ে কথা বলি, ভালো কথা বলি, খারাপ কথা বলি, গালাগালি করি, আবার দোয়া পড়ি, কালেমা শরীফ পড়ি, আবার গালাগালি করি, খিস্তাখিস্তি করে, কাউকে সৎ যুক্তি দিই, মিথ্যে যুক্তি দিই, খারাপ যুক্তি দিই, ভালো যুক্তি দিই, এটার নাম তাকওয়া নয়, এটার নাম তাকওয়া নয়। জুবান দিয়ে সেই কথাটাই বলবো যে কথাটায় আল্লাহ খুশি হবে, আল্লাহ খুশি হবে। জুবান দিয়ে ও কথা বলবো না যে কথায় আল্লাহ নারাজ হবে, এটা হচ্ছে জুবানের তাকওয়া। চোখ দিয়ে ওটাই দেখবো যেটা দেখলে আল্লাহ খুশি হয়। বাপ মায়ের মুখ দেখবো, আল্লাহ মকবুল হজের সওয়াব দান করবে। আল্লাহর কাবা দেখবো, বসে বসে আল্লাহর কাবা দেখবো, আল্লাহ কুলিটা রহমত বর্ষণ করবে। এই চোখ দিয়ে আমি রসুলুল্লাহ রওজা মুবারক দেখবো। হুজুর পাক বললেন যে আমার রওজা দেখে গেল সে যেন রসুলুল্লাহ দেখে চলে গেল। এ নবীর উম্মত উম্মতিরা, মুসলমানের ছেলেরা, এই চোখ দিয়ে আমি আমি এতিম মিসকিন দেখে ভালো চোখে দেখবো, করার লেগে দেখবো। এ নবীর উম্মত উম্মতিরা, হারাম দেখবো না, হারাম দেখবো না, খারাপ দেখবো না, আল্লাহ যেসব দেখাতে নারাজ ও সবগুলো দেখবো না। এটা হচ্ছে চোখের তাকওয়া। আমি চোখ দিয়ে কাঁদবো, চোখের পানি বের করব, সবাই ঘুমাবে আর আমি আল্লাহ আল্লাহ করে চোখ দিয়ে পানি বের করব, চোখের পানি ফেলবো, এটার নাম হচ্ছে চোখের তাকওয়া। এ নবীর উম্মত উম্মতিরা, তাহলে একটা জিনিস ছাড়া আর একটা জিনিস নেওয়া, একটা জিনিস বর্জন করা, একটা জিনিস গ্রহণ করা, আদেশটাকে মেনে চলা আর নিষেধটাকে বেছে বেছে চলা, এটার নাম হচ্ছে তাকওয়া। এই তাকওয়া আপনার তখনই হাসিল হবে যখন আপনার খেয়ালে আল্লাহ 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 হবে। যখন আপনার খেয়ালে আল্লাহ চলে আসবে, আপনি আপনি কি করবেন? আপনি আল্লাহর ভয়ে বেঁচে বেঁচে চলবেন, বেঁচে বেঁচে চলবেন। তাহলে আল্লাহ এ খেয়াল আসা, আল্লাহ এ খেয়াল যদি থাকে আপনি বেঁচে বেঁচে চলবেন না, আল্লাহ খেয়াল থাকলে আপনি বেঁচে বেঁচে চলবেন। এ নবীর উম্মত খবর নিয়ে দেখে যান, আল্লাহর ওলি যারা হয়, আল্লাহ আমাকে দেখছে, আল্লাহ আমাকে দেখছে, আল্লাহ আমাকে দেখছে, এটা হাসিল করার লেগে কত ওজিফা করতে হয়, তারপরে এ হাসিল নিয়ামত, এ নিয়ামত হাসিল হয়। কিন্তু রমজান মাসে যারা রোজা রাখে, এই রোজাদারদের করে আল্লাহ দেখছে, এ নিয়ামত, এ হাসিল আমার আল্লাহ এমনিতেই দান করে দেয়। আপনি আপনি রোজার মাসে ইফতারে বসে আছেন, সব সাজানো আছে, খাচ্ছেন না কেন? কেউ মানা করেছে? আপনি যদি মাঠের মাঝখানে একাও থাকেন, একাও, কেউ নেই, একা, আমরা আমি নিজের কথাই বলছি, আমি মাঝে মাঝে অন্য অন্য জায়গায় পাহাড়ে ইফতার করতে আমি করি, পাহাড়ের মাথায় দুজনের লেগে চলে গেলাম, যে সব মাল ফাল কিনে নিয়ে যে একদম আমার সব ঘোরার। এই গত বছর আমি গিয়েছিলাম, এক এক দিন এক এক জায়গায় ইফতার, মাঠে চলে গেলেন, ইফতার, আজকে মাঠে ইফতার করবো, সব সুন্দর করে সব বেঁধে বুঁধে নিয়ে গেলেন, গাড়ি করে সব নিয়ে যে কেউ নেই, আপনি একা আছেন। ধরেন আমি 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 একা নয়, অন্যজন আরেকজন আরো সব সব ছিল, তো আমি বলছি আপনাদের কাছে আপনি একা আছেন। এবার বলেন মাঠের মাঝখানে কেউ কোথায় নেই, আপনি কি খেতে পারবেন? কেন খাচ্ছেন না? টাইম হয় না নয়, কেন খাচ্ছেন না? আল্লাহ দেখছে। এক সেকেন্ড আগে খাবেন কি? বলেন না। কেন? আল্লাহ দেখছে। ওই লোকটাই, যে লোকটা খারাপ কাজ করে, বাজে কাজ করে, গান শুনে, আমি নিজের কথা বলছি, খারাপ কাজ করে, বাজে কাজ করে, হ্যাঁ, জেনা করে, জুলুম করে, অত্যাচার করে, ব্যভিচারী করে, বড় খারাপ, নিকৃষ্ট, জঘন্য, ওই লোকটাই রোজা রেখেছে। ওই লোকটাই, যে লোকটা কারো পরোয়া করে নে, কোনো খেয়াল নেই, হই হই করে, সেই লোকটাই রোজা রেখেছে। কিন্তু ইফতারের যতক্ষণ না আল্লাহর হুকুম যতক্ষণ না হচ্ছে সে ইফতার, সে এক ঢোক পানি খেচ্ছে না। কথা ঠিক না ভুল বলে? কেন? তার খেয়ালে এসেছে আল্লাহ আমাকে, কে, কার ভয়ে? মানুষের ভয়ে না, কি বলছে? আল্লাহ, আল্লাহ। তাহলে তার খেয়াল এসছে তো, নুকে নুকে গালের ভিতরে পানি, গালের ভিতরে কুলি করছে, গালের ভিতরে পানি, সে যদি একটুখানি এক এক ফুটা খেয়ে নেয়, কেউ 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 টের পাবে? টের পাবে? কিন্তু রোজাদাররা খায়, কেন খায় না? আল্লাহ দেখছে, আল্লাহ দেখছে। প্রতি ক্ষেত্রে, প্রতিটা ক্ষেত্রে। হ্যাঁ, একটু ভালো খুশবুদার নিতে চাই নে, না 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 না, সরে যা, সরে যা, আল্লাহ দেখছে। কথা ঠিক না ভুল বলে? হ্যাঁ, কেন? কারণ আল্লাহ বলছে লাআল্লাকুম তাত্তাকুন, রোজা এজন্যই ফরজ করা হয়েছে যাতে করে তোমরা মুত্তাকি হয়ে যেতে পারো। মুত্তাকি মানে এই হাল তোমার পয়দা হয়ে যাবে যে আল্লাহ আমাকে দেখছে, আল্লাহ আমাকে দেখছে। মুসলমানের ছেলেরা, হে নবীর উম্মত উম্মতিরা, আল্লাহ দেখছেন, আল্লাহ দেখছেন, এই হাল তোমার পয়দা হয়ে যাবে, এই অবস্থা পয়দা হয়ে যাবে। এই অবস্থা যদি পয়দা হয়ে যায়, এই হাল যদি তোমার কিরদারের মধ্যে ঢুকে যায়, আজকে আপনি কি করছেন? আজকে রোজা রাখা অবস্থাতে ওই হাল পয়দা হয়ে গেছে অলরেডি, ওই হাল পয়দা হয়েছে, আমার আল্লাহ দেখছে। আপনি বেশি করে থুতু গিলছেন না, একটু পানি মুখের মধ্যে আছে সেটাও গিলছেন না, ভালো খুশবু খাবার খাবারের খুশবু নিচ্ছেন না, আজান হতে বাকি আছে দু মিনিট তাও খাচ্ছেন না, ভালো করে খোঁজ খবর নিয়ে তারপরে খাচ্ছেন। এ নবীর উম্মত উম্মতিরা, মুসলমানের ছেলেরা, তাহলে এই হাল পয়দা হয়ে গেল। কোন বান্দা? যে বান্দাটা এমনি গুনাহগার, এমনি খারাপ বান্দা, নামাজ হয়তো কাজা করে ফেলে, এই গালাগালি খিস্তাখিস্তি করে ফেলে, মারামারি করে ফেলে, চায়ের দোকানে হুড়োহুড়ি করে লাফালাফি করে, সেই বান্দা রোজা রেখেছে, তার হাল কেমন হয়ে গেছে? সে সবসময় রোজা রাখার অবস্থাতে সবসময় খেয়ালে আছে আমার মাবুদ আমাকে দেখছে, আমার আল্লাহ আমাকে দেখছে, রোজার ব্যাপারে একটু এদিক ওদিক করে না, আল্লাহ আমাকে দেখছে। এ নবীর উম্মত উম্মতিরা, একদিন, দুদিন, তিন দিন, চার দিন, এটা অভ্যাসে পরিণত হয়ে যাবে। সে তিরিশটা যদি রোজা রাখে, তিরিশটা রোজা রাখা অবস্থাতে সে সবসময় মনে মনে করবে আল্লাহ আমাকে দেখছে, আল্লাহ আমাকে দেখছে, আল্লাহ আমাকে দেখছে। এ নবীর উম্মত উম্মতিরা, এ হাল পয়দা হয়ে যাবে। এ হাল পয়দা হয়ে যাবার পরেতে সে রমজান মাস কেটে যাবে, ঈদের নামাজ হয়ে যাবে, রমজান মাস কেটে গেল, তারপরে সে জীবন যাপন করতে আরম্ভ করেছে। যদি ওইটা হাল ঠিকঠাক ভাবে তিরিশ দিন ঠিকঠাক কাটাতে পারে, ওই হালটা বারকারার হয়ে যাবে। যখনই গালাগালি করতে যাবে মনে মনে করবে না আমার আল্লাহ আমাকে দেখছে, যখনই হারাম খেতে যাবে মনে মনে করবে না আমার আল্লাহ আমাকে দেখছে, যখনই লোকের উপর অত্যাচার জুলুম করতে যাবে বা মনে মনে করবে না আমার আল্লাহ আমাকে দেখছে। এরকম করতে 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 সে ওই জিনিসের উপরে যত মেহনত মুজাহাদা করবে, তার তাকওয়াকে আল্লাহ তত বড় করে দেবে, তার তাকওয়াকে আল্লাহ তত বড় করে দেবে। আর তাকওয়া যত বড় হবে, আল্লাহর দরবারে বান্দার ইজ্জত আমার আল্লাহ তত বড় করে দেবে। যেটা হবে না সুবহানাল্লাহ। যে লোকটা একদম একদম সার্কাস হুড়োহুড়ি লাফালাফি করতো, সেই লোকটাকে আল্লাহ রমজান মাসে নিয়ে এসে ঠান্ডা করে দিয়েছে। মানে যার খেয়ালই ছিল না, রমজান মাসে রোজা তাকে খেয়ালে ঢুকতে দিয়েছে। আল্লাহ দেখছে, আল্লাহ দেখছে, আল্লাহ বলেন দেখছেন, আল্লাহ দেখছেন। মুসলমান, এই আল্লাহ দেখা, এই যে চিন্তার নিয়ামত রমজান মাস রোজায় আল্লাহ দান করে দেয়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের করে রমজান মাস দিয়েছেন তাকওয়া, মুত্তাকি করার জন্য। তাই রমজান মাস আসবে আমাদের জীবনে আর আমরা মুত্তাকি হব না। আল্লাহ আল্লাহ বলছে রমজান মুত্তাকি হওয়ার লেগে, আর আমরা রোজার মাসে রোজা রাখবো আর মুত্তাকি হব না, এটা কি হতে পারে? যদি আমরা রোজা রাখার মতো রোজা রাখি, আল্লাহ আমাদের মুত্তাকি করে দেবে।
হ্যাঁ, মুত্তাকি করে দেবে। তবে খবরদার রোজা কামাই করবেন না। রোজা করে কামাই, রোজা আল্লাহ ফরজ করেছে। রোজা আল্লাহ কি করেছে বলে? ফরজ করেছে। আল্লাহ মাফ করেন। হ্যাঁ, যদি সফরে থাকে, আল্লাহ বলেছে তুমি গুনতির দিনটা পুরো করে দেবে। কারণ দুদিন সফরে ছিলেন, দুদিন রোজা রাখতে পারেন না, ওই ঘুরে এসে সারা বছর এগারো মাসের মধ্যে দুটো পূরণ করে দেবে। কথা বুঝতে পেরেছেন? মা বোনেদের ওই রোজাগুলো, রোজার মাসে যদি ওই যে আল্লাহ পাক খাস খাস কয়েকটা দিন করেছে না মেয়েদের, ওই খাস দিন পড়ে যায়, তাহলে কি হবে? রোজা তো রাখা যাবে না খাস দিনে, ওই রোজাগুলো গুনতিতে পুরো করলে পরে। কিন্তু নামাজের নামাজের কাজা নেই, মাথায় ঢুকছে। এই যে খাস আইয়াম আসে না মেয়েদের, ওই খাস আইয়ামে যদি নামাজ নামাজ কাজা হয়, নামাজের কাজা নেই, নামাজের কাজা, নামাজ কাজা করতে হয় না, আল্লাহ না পড়লেও এমনি সব দেবে একবার, জোরে বলে শুনে। কিন্তু রোজার কামাই আছে। কিন্তু অনেকে জানে না, মনে করে নামাজও কাজা যেমন নেই, রোজা রোজা কামাই করলো রোজা রাখতে না, রোজা কিন্তু এগারো মাস সময় আছে, গুনতিটা আপনাদের ঘরে পুরা করে দিতে হয়। বলেন ইনশাআল্লাহ। শরীর খারাপ, রোজা রাখতে পারেন না, পরে গুনতিতে পুরো করে দেবেন। মাথায় ঢুকছে, বুঝতে পেরেছেন? আর আল্লাহ পাক বলছেন যদি কেউ রোজা রাখতে না পারে, সে যেন একটা মানুষকে খাওয়ায়, একটা মানুষকে উন্দা খাবার খাওয়ায়, তাকে উন্দা খাবার খাওয়ায় একটা মানুষকে। তবে আল্লাহ বলছে, তবে তোমরা যদি তোমরা যদি রোজা রাখো, এটাই তোমাদের লেগে ভালো, যদি তোমরা জানতে। তার মানে রোজাটা রাখো, এতেই এতেই আল্লাহ পাক বলছে তোমাদের জন্য উত্তম, এটাই তোমাদের জন্য ভালাই লুকিয়ে আছে। একবার জোরে বলো। কারণ মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, খেয়াল করে শুনে রেখে দেন কেন আল্লাহ পাক বলছেন এ নবীর উম্মত উম্মতিরা। কারণ হচ্ছে আমার আল্লাহ পাক, আমার আল্লাহ জান্নাতীদের করে জান্নাত দেবে, জান্নাতীদের করে জান্নাত দেবে। কেউ জান্নাতে হুর পাবে, কেউ জান্নাতে গেলেমান পাবে, কেউ জান্নাতে উপচে পড়া পানপাত্র পাবে, কেউ জান্নাতে সারাবান তহুরা পাবে, কেউ জান্নাতে বালাখানা বিল্ডিং পাবে, কেউ জান্নাতে বাগান পাবে, উদ্যান পাবে, কেউ জান্নাতে আর কি সুন্দর সুন্দর নহর পেয়ে যাবে। কিন্তু রোজাদার যখন জান্নাতে যাবে, রোজাদারদের করে জান্নাতে আল্লাহ পাক আলাদা পুরস্কার দেবে, অন্য আমলকারীওয়ালাদের করে হুর দেবে, গেলেমান দেবে, আর রোজাদারদের করে আমার আল্লাহ দিদারের পুরস্কার দেবে। জান্নাতি রোজাদার জান্নাতীদের পুরস্কার আল্লাহ দিদার। একবার জোরে বলেন। যারা আল্লাহ দিদার করতে চাও বেশি বেশি করে রোজা রাখো, রোজায় আল্লাহ দিদার লুকিয়ে আছে। একবার জোরে বলেন। হে নবীর উম্মত উম্মতিরা, রোজা রাখতে হবে। যদি রোজা না রাখো মুত্তাকি হতে পারবে না। ঠিকঠাক সঠিকভাবে আপনাকে তিরিশটা রোজা রাখতে হবে। আল্লাহ যে এক মাস রোজা ফরজ করেছে ওই রোজাটা আপনাকে রাখতে হবে। রাত্রেবেলায় তারাবির নামাজ পড়তে হবে, তারাবির নামাজ পড়তে হবে। জেনে রেখে দেবেন, এই রমজান মাসে আমার আল্লাহ পাক কুরআন নাজিল করেছে। অনাজ্জালুল কুরআন, আমার আল্লাহ পাক কুরআন পাঠিয়েছে, আমার আল্লাহ পাক কুরআনকে পাঠিয়েছে। এ নবীর উম্মত উম্মতিরা, মুসলমানের ছেলেরা, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিল কুরআন, আমার আল্লাহ পাক এই এই রমজান মাসে কুরআনকে অবতীর্ণ করেছে, আমার আল্লাহ কুরআনকে নাজিল করে দিয়েছে। এ নবীর উম্মত উম্মতিরা, তাই এই কুরআনকে আমাদের পড়তে হবে। কুরআন পড়ার সুন্দর ব্যবস্থা করে দিয়েছে। কি ব্যবস্থা করে দিয়েছে? আল্লাহ তারাবির নামাজ দিয়েছেন, সুন্নতে মুআক্কাদা তারাবির নামাজ, নামাজ পড়তে হবে। তারাবি যদি না পড়ো গুনাহ হবে, গুনাহ হবে, গুনাহ হবে। এ নবীর উম্মত উম্মতিরা, রাত্রেবেলায় আপনি তারাবির নামাজ পড়বেন, খতম তারাবির নামাজ পড়বেন, আপনি এক পারা দু পারা তিন পারা করে কোরআন শরীফ শুনবেন, দিনের বেলায় রোজা রাখবেন। এরকম করতে করতে যদি আপনি তিরিশটা দিন এইভাবে কাটাতে পারেন, তিরিশটা দিন আপনার রোজাকে রোজাও হয়ে যাবে। তিরিশ পারা কোরআন আমার আল্লাহ খতমের সওয়াব দান করে দেবে। এ নবীর উম্মত উম্মতিরা, কেননা হুজুর জানিয়ে দিয়েছেন, কোরআন পড়লে যে সওয়াব, কোরআন শুনলে সে সওয়াব। হাফেজ সাহেব কোরআন শরীফ পড়ছে, ইমাম সাহেব কোরআন শরীফ পড়ছে, কোরআন শরীফ পড়ছে, আল্লাহর কোরআন তিরিশ পারা পড়লো, সে যা সওয়াব পেল, যত মানুষ পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন শুনলো, আল্লাহ তাকেও সেই সওয়াব দান করে দিল। এ নবীর উম্মত উম্মতিরা, কি করতে হবে? তিরিশটা রোজা আমাদের রাখতে হবে। যদি আমরা রোজাগুলো ঠিকঠাক ভাবে রাখতে পারি, আমার আল্লাহ আমাদের তাকওয়া দান করে দেবে। কারণ আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলে দিয়েছে, এ মিথ্যা হতে পারে না, লাআল্লাকুম তাত্তাকুন। রোজা এজন্যই ফরজ হয়েছে যাতে করে তোমরা তাকওয়াদার হয়ে যাও, তাকওয়া অবলম্বন করতে পারো, তোমরা যাতে করে মুত্তাকি হয়ে যেতে পারো। এ নবীর উম্মত উম্মতিরা, আমাদের রোজা রাখতে হবে। রোজা রাখেন, রোজা আল্লাহর পছন্দনীয় ইবাদত। আল্লাহ কোন ইবাদতের ব্যাপারে বলে নে, আমার ইবাদত একমাত্র রোজার ব্যাপারে বলেছে আমার ইবাদত। আস-সাওমু লি ওয়া আনা উজ্জা বিহি, আস-সাওমু লি ওয়া আনা আজিজি বিহি। রোজা আমার জন্য পুরস্কার আমি দেবো। কি পুরস্কার? হাবিবুল্লাহ বলে, শোনো শোনো, কি পুরস্কার শোনো, এর পুরস্কার আল্লাহ নিজে, এর পুরস্কার আল্লাহর দিদার। মুসলমান রোজা রাখো, আল্লাহ দিদার পাবে। জোরে বলে। এ নবীর উম্মত উম্মতিরা, হুজুর পাক বলে দিয়েছেন, রমজান মাস এসে গেলে আল্লাহ পাক জান্নাতের দরজাগুলোকে খুলে দেয়, জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দেয়। সিলসিলাতে শায়াতিন, আমার আল্লাহ শয়তানকে জিনজিল পরিয়ে দেয়। যত সার্কাস জিন আছে, যত শয়তান আছে, আল্লাহ পাক শয়তানকে জিনজিল পরিয়ে দেয়। এ নবীর উম্মত উম্মতিরা, জান্নাতের দরজা খুলে যায়, জাহান্নামের দরজা বন্ধ হয়ে যায়। আর জিন দিয়ে করে আল্লাহ, শয়তান দিয়ে করে আল্লাহ জিনজিল পরিয়ে দেয়। জাহান্নামের দরওয়াজা বন্ধ হয়ে যাওয়া থেকে মুরাদ, এই রমজান মাসে এমন এমন গুনাহ থেকে আল্লাহ বান্দাদের বাঁচিয়ে দেয়, যে গুনার কারণে বান্দা জাহান্নামী হয়ে যেত, ওই গুনাহ থেকে আল্লাহ জাহান্নামায় যাওয়া গুনাহ থেকে রমজান মাসে রোজা রাখার ওসিলাতে আমার আল্লাহ বান্দাদের বাঁচিয়ে দেয়। জান্নাতের দরওয়াজা খুলে দেওয়া থেকে মুরাদ এমন এমন ইবাদত আমার আল্লাহ রমজান মাসে বান্দাদের দিয়ে করিয়ে নেয়, যেসব ইবাদতে বান্দাদের করে আল্লাহর জান্নাতে নিয়ে যায়। এ নবীর উম্মত উম্মতিরা, শয়তানকে আমার আল্লাহ জিনজিল পরিয়ে দেয়, জিনজিল পরিয়ে দেয়, শয়তানকে আল্লাহ আবদ্ধ করে দেয়, বন্ধ করে দেয়। তাহলে শয়তান বন্ধ হয়ে গেল, জাহান্নামের দরজা বন্ধ হয়ে গেল, শয়তান আটক হয়ে গেল, জাহান্নামের দরজা বন্ধ হয়ে গেল, জান্নাতের দরজাগুলোকে আল্লাহ খুলে দিল, মহল তৈরি করে দিল, আমার আল্লাহ মহল তৈরি করে দিল, রহমত বরকত মাগফিরাতের আমার আল্লাহ নুজুল করতে আরম্ভ করলো, মহল তৈরি করলো। এই মহল আল্লাহ পাওয়ার মহল আল্লাহ তৈরি করে দিয়েছে। এই এক মাস মেহনত মুজাহাদা করো, এগারো মাস মেহনত করলে যে মাকাম তুমি না পাবে, এই এক মাসে তার থেকে বেশি মাকাম তুমি পেয়ে যাবে। মেহনত মুজাহাদা করো, হাল এটা হয়ে যাবে, তোমার কিছু হোক না হোক তুমি তুমি এই হালে পৌঁছে যাবে। তোমার অবস্থা এরকম হবে যে আমার আল্লাহ আমাকে দেখছে, এই কাইফিয়াত তোমার তৈরি হয়ে যাবে। আল্লাহ দেখছে, এই কাইফিয়াত যদি তৈরি হয়ে যায় আর ওটাকে যদি ধরে এগারো মাস কাটাতে পারো, তারপরে আবার রমজান আছে, তারপরে আবার এগারো মাস কাটাও, তারপরে আবার রমজান আছে। এ নবীর উম্মত উম্মতিরা, এই হাল এই কাইফিয়াত যদি তৈরি করতে পারো, আল্লাহ আমাকে দেখছে, আমার আল্লাহ পাক তোমাকে তাকওয়াওয়ালা মুত্তাকি বান্দা বানিয়ে দেবে। বলেন ইনশাআল্লাহ। মুসলমান মেহনত করেন, বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ, সারা বছর দেখেন আপনার দোয়া চান না, চান না? রমজান মাসের দোয়া সারা বছর দোয়া এক মনে করেন নে? রমজান মাসের দোয়া সারা বছরের দোয়া এক মনে করেন নে? সারা বছর আপনি দোয়া চান, আপনার জুবানে হ্যাঁ গন্ধ থাকলে গন্ধ, ভালো থাকলে ভালো, আপনি যেমন যেমন আপনার জুবান দোয়া চাইছেন, কিন্তু রমজান মাসের দোয়া প্রতিটা দোয়াতে মিশকে আম্বারের খুশবু লাগানো আছে। এই বলেন আল্লাহ, সারা বছর আল্লাহ বলছেন, আল্লাহ মুখ দিয়ে বেরোচ্ছে, খুশ বেরোচ্ছে, আল্লাহ বেরোচ্ছে বেরোচ্ছে, কিন্তু রোজা রেখে আল্লাহ বলছেন, আল্লাহর কসম, আল্লাহতে আল্লাহ বলাতে মিশকে আম্বারের খুশবু লেপটে আছে একবার জোরে। আর হুজুর বলেছে রোজাদারের মুখের খুশবু আল্লাহর দরবারে মিশকে আম্বারের থেকে প্রিয়। আমরা আল্লাহ কার জন্য বলি? কার জন্য বলি? আল্লাহকে কার, আল্লাহকে কেন ডাকি? আরে কথা বলেন, আল্লাহর জন্যই তো, না অন্য কিছুর লেগে ইবাদত করে নাকি? আল্লাহ বলি আল্লাহর জন্য, নামাজ পড়ি আল্লাহর জন্য, রোজা রাখি আল্লাহর জন্য, টুই পড়ি আল্লাহর জন্য, জেকের করি আল্লাহর জন্য, রোজা রাখি, হ্যাঁ তাকওয়া তাহারাত সব কিছু আল্লাহর জন্য। কথা ঠিক না ভুল বলেন? সব কার জন্য? আল্লাহর জন্য, আল্লাহর জন্য। এ সারা বছর আল্লাহ আল্লাহ করি, কিন্তু রোজা তো রাখিনি। বলি যেমন মুখ এরকম বেরোয় আল্লাহ আল্লাহ আল্লাহ। হ্যাঁ, আর রমজান মাসে যেই আল্লাহ বলছে রোজা রাখা অবস্থাতে তার আল্লাহ বলাতে মেশকে আম্বারের খুশবু লেগে আছে। যেই দরুদ পড়ছে তার দরুদ পড়াতে মেশকে আম্বারের খুশবু লেগে আছে। যে সুবহান আল্লাহ বলছে তার সুবহান আল্লাহ বলাতে মেশকে আম্বারের খুশবু লেগে আছে। তাই যদি এই একটা লোকের মুখ থেকে গন্ধ বেরোচ্ছে, শুনছেন আপনারা কথা হিসাব, আমরা তো গন্ধ, আমি নিজের কথাই বলছি, তোমরা কিছু মনে, গন্ধওয়ালা লোক, হ্যাঁ গন্ধ বেরোচ্ছে। এখন বলছে আমাকে শোনো না একটা কথা, আমি শুধু বল, ঠিক আছে যাও যাও পরে কথা বলো, যাও যাও, কথা ঠিক না ভুল বলো। আর গাল থেকে যে কি খুশবু বেরোচ্ছে, আমি আরো কাছে গিয়ে বলো, হ্যাঁ কি বলছো কি বলছো, কথা ঠিক না ভুল বলো। হ্যাঁ সারা বছর আমরা গুণাগার, মুখ থেকে গন্ধ বেরোয়, গালাগালি খিস্তা খিস্তি, হ্যাঁ তারপর বাজে কথা কুকথা, হ্যাঁ গেল্লা গিবত করি জীবন দিয়ে গন্ধ বেরোয় সারা বছর দিয়ে। সেই জুনায়েদ, যে যে জুনায়েদের এগারো মাস মুখ থেকে গন্ধ বেরোয়, সেই জুনায়েদ রোজা রাখার সঙ্গে সঙ্গে আল্লাহ বলছে, জুনায়েদ তুই রোজা রেখেছিস, তোর মুখের গন্ধ আমি আল্লাহ আমার কাছে মেশকে আম্বারের থেকেও খুঁজবো। তাহলে এবার এবার আমার মুখ থেকে খুশবু বেরোচ্ছে, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন না আল্লাহ। আগে বলতো মাফ করে দেন, গন্ধের সাথে বেরোত। আমি আমার কথা বলছি, আপনার মনে করেন না, হ্যাঁ গন্ধের সাথে বেরোত। হ্যাঁ এখন জুনায়েদ বলছে আল্লাহ মাফ করে দেন, আল্লাহ মাফ বেরোচ্ছে না বেরো, হ্যাঁ আল্লাহ মাফ করে দেন, আল্লাহ মাফ করে দেন, আল্লাহ বেরোচ্ছে না বেরোয় না, হ্যাঁ মাফ করে দেনটাও বেরোচ্ছে, তার সাথে মেশকে আম্বরের খুশবু লিপটে আছে একবার জোরে। আল্লাহ পছন্দ করবে না করবে না করবে না। তাই রমজান মাসে খুব দোয়া চাও, খুব দোয়া চাও, ঝগড়া ঝামেলা করুনি, ফেতনা ফ্যাসাদ থেকে বেঁচে থাকো, হ্যাঁ খুব মেহনত মুজাহাদা করো, সব সময় খেয়াল করছো। এই রোজা রাখা অবস্থায় যে খেয়াল আপনাদের পয়দা হয়েছে যে আল্লাহ দেখছে, এটাকে ধরে রাখার চেষ্টা করেন, ইনশাল্লাহ আপনার আগের জীবনও ঠিক হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে। আল্লাহ আমাদের সকলকে কবুল করে নেন, সকল আল্লাহ।